Hello friend, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল 8টার থেকেই ব্লগটা শুরু করছি, যেহেতু তোমাদের দাদাভাই এর আগে অফিস গেল, তার টিফিন এইসব। তো ভোরবেলায় ওঠা হয়েছে, ভোরের অন্যান্য কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে আর মোটামুটি আজকে কিন্তু বাসি কাজও আমার কমপ্লিট। আর এখন নিজের জন্য 5 মিনিট সময় বের করে নিজেকে একটু প্যাম্পারিং করা, মানে এই গরমকালে দেখবে এতটাই গরম পড়েছে যে কিছুক্ষণ পরপরই বলো চ্যাট চ্যাট লাগছে মুখে, হাতে, পায়ে। তো আমি বিশেষ করে যেটা করে থাকি, সকালে ঘুম থেকে উঠেই মুখে ফেস ওয়াশ দিই না, মানে রুটি তরকারি করার পর আমি তারপর ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ওয়াশ করে তারপর একটা যে কোনো সানস্ক্রিন, আমি দুটো সানস্ক্রিন ইউজ করে থাকি, একটা লোটাসের একটা ওসিয়ার। তো এখন ওসিয়ারটা লোটাসেরটা যেহেতু নেই তাই ওসিয়ারটা ইউজ করছি। তো পুরো মুখে, হাতে, গলায় যেখানে যেখানে আমার ট্যান পড়ার সুযোগ আছে সেখানে কিন্তু আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর শীতকালে যদিও আমি এক দুদিন বাদ দিয়ে দিই, গরমকালে কিন্তু আমি সানস্ক্রিন লাগাবো, তারপর কিন্তু রান্না করা বা অন্যান্য যা কাজ করা থাকে সেগুলো। আর তারপর তো দেখেইছো বাইরে আমাদের উঠোন, উঠোনে তো আমাদের 10 বার বেরোতেই হয়, তার জন্যেই। তো দেখো এখন ভালো করে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আজকে একটু তোমার চুলের মধ্যেও কিন্তু হেয়ার লোশনটা লাগাবো, যেহেতু সেই সামনের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো আমি এই ক্যানগ্রো সমিজের ক্যানগ্রো লোশনটা ইউজ করে থাকি, আর চুলের মধ্যে কিন্তু আমি সমিজেরই সব প্রোডাক্ট ইউজ করি। আর এটা লাগিয়ে কিন্তু আমি অনেকটা ভালোই আছি বলতে পারো, ছোটো ছোটো চুলও তোমার অনেক গজিয়েছে। আর এই লোশনটা রাত্রে লাগিয়ে রাখলে সকালে ওয়াশ করা ভালো, কিন্তু যেহেতু আমার ঠান্ডা লাগার প্রবণতা আছে তাই আমি কি করি, স্নান করতে যাওয়ার 2 ঘন্টা 3 ঘন্টা আগে ভালোভাবে লোশনটাকে এরকম পার্ট বাই পার্ট তোমার স্ক্যাল্পের মধ্যে নিয়ে তারপর 5 মিনিট ধরে ম্যাসাজ করি, তারপর তোমার 2 ঘন্টা কি 3 ঘন্টা পর আমি কিন্তু স্নান করে নেব। আর আমি কিন্তু মানে হেয়ারের ক্ষেত্রে সব একই প্রোডাক্ট ব্যবহার করি, যেহেতু ক্যানসোমিজের প্রোডাক্ট ইউজ করি তাই আমি ক্যানসোমিজেরই শ্যাম্পু সব কিছু ইউজ করি। এরপর দেখো মাথাটায় শুধু আমি সামনে পোর্শনেই বেশি লাগাই, যেহেতু সামনেটাই আমার একটু ফাঁকা হয়েছে, ভালোভাবে 5 মিনিট ধরে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করে নিচ্ছি। আজকের ভিডিওটা মেনলি তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি আমার গ্রোসারি গুছিয়ে রাখি, আর তার সাথে মান্থলি বাজার কিভাবে করি, আর তার সাথে কি করে আমি কিছুটা সেভিং করতে পারি সেটাই। তো প্রত্যেক দিনের মতন আজকেও দেখো অনেকটাই সবজি এনে ফেলেছি। তো সবজিগুলো এখন কি করি জানো তো, ধুয়ে আমি রেখে দিই বারান্দার মধ্যে একটুখানি রোদের মধ্যে। আর এখন যা মানে ধুলো বালি মাটি কাদা আসছে সবজির সাথে, রাত হলেই বৃষ্টি, আবার সকাল হলেই চ্যাটচ্যাটে একটা গরম। তো তার জন্য এখন কি করি, প্রতিদিন এমনিতেও সবজিগুলো ধুয়েই রাখি, কিন্তু রোদে রাখি না। তো আমি কিন্তু এখন ঘন্টাখানিকের মতন আমার বারান্দায় যেটুকু রোদ আসে আমি সবজিগুলোকে ধুয়ে সেই বারান্দার মধ্যে কিন্তু একটু শুকোতে দিয়ে দিই। তাহলে কি হয়, মনে হয় যে জীবাণুমুক্ত হলো আর সবজিগুলোও কিন্তু ভালো রইলো আর জলটাও বেশ ভালোভাবে ঝরে যায়। তো এখন যা যা সবজি পেয়েছিলাম সেগুলো দেখো এখন ভালোভাবে ধুয়ে তারপর গুছিয়ে বারান্দায় রেখে দেবো। আর এখন তো দেখতেই পাচ্ছ ধনে পাতা পাওয়া যাচ্ছে, মানে বিশাল ব্যাপার, কিন্তু ধনে পাতার মধ্যে প্রচণ্ড মাটি আছে। তো যাই হোক, ধনে পাতাটাকেও ভালোভাবে শুকনো করে রাখতে হবে, না তো স্টোর করে রাখা যাবে না। তার জন্য এখন ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিই। বারান্দার মধ্যে খুব একটা বেশি রোদ আমার আসে না, হালকা রোদ, এখানে ভালো সবজিগুলো শুকিয়েও যায় আর যে কোনো জিনিস আমি এখানেই শুকিয়ে দিই। আর খুব একটা রোদে রাখলে তো আবার সবজিগুলো পচেও যাবে, তার জন্য তো দেখো একটা শুকনো গামছাকে পেতে দিয়েছি। এখন সবজিগুলোকে আমি ঝুড়িতে এরকমভাবে রেখে দেবো, ঘন্টাখানেক রাখলেই কিন্তু আমার প্রত্যেকটা সবজি শুকিয়ে যাবে। তারপর আমি কিন্তু ভিতরে আবার প্যাক করে রেখে দেবো। আর এখন ছেলেকে চলো এদিকে জলখাবারটা দিয়ে দিই। আর আমিও কিন্তু কর্নফ্লেক্স আর দুধেই আজকে খেয়েছিলাম, এই গরমে না আর হিজিবিজি খাবার কিছুই বানাচ্ছিও না আর খাচ্ছিও না। আর তারপর যেটা কাজ সেটা হলো রান্নাঘরটা একটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া, কারণ এর আগে তো বললামই তোমাদের দাদাভাই টিফিন বানাতে হয়েছিল, যে মানে রুটি তরকারি এইসব। তো সকালে একবার ভালোভাবে না পরিষ্কার করলে না আর ভাল লাগে না। আর সবথেকে যেটা বড় কাজ, এই যে আজকে মুদিখানার জিনিসপত্র সব গুছিয়ে রাখবো, তার জন্য কিন্তু রান্নাটা আমাকে আগেই করে নিতে হবে, তাছাড়া পরে আর সময় পাবো না। আর এদিকে দিদি কাজ করতে করতে এসেছিলো, বলছে সোনার কানের পড়ে আছে। তো আমি ওকে বললাম যে ওটা সোনার কানের না, ওটা পাঞ্জাবির বোতাম। তো যাই হোক, বিশ্বাসটাই আগে দেখো, ও তো আমার ঘরে কাজ করে, নাও দেখাতে পারতো, কিন্তু ওই যে বিশ্বাস, ও কিন্তু কিছু একটা 1 টাকার কয়েন পেলেও আমার হাতে দিয়ে যায়। তো দেখো প্রথমে যেটা করি, যেহেতু আজকে গ্রোসারির আইটেমগুলো আমি গুছিয়ে রাখবো, তো তার জন্যে আমি ভালোভাবে দেখো যতগুলো কৌটোতে আমার খালি হয়ে গেছে, খালি বলতে কিছু কিছু জিনিস ছিল সেগুলো আমি ছোটো ছোটো কন্টেনারে ঢেলে রেখে দিলাম, আর যেগুলো এখন রিফিল করবো সেগুলো কিন্তু আমি ভালোভাবে উপরে নিচে ভালো করে কৌটোগুলো মুছে নিচ্ছি। আর সেরকমভাবে কিন্তু কৌটোগুলো আমার নোংরা হয় না, তোমরা প্রায় দিনের ব্লগে দেখবে আমি 2-3 দিন পর পর কিন্তু একটু করে কৌটোগুলো মুছে নিয়ে থাকি। যেহেতু চিমনি নেই তার জন্য তেলের প্রবণতা থাকতেই পারে, তাই আমি একটু করে প্রত্যেক দিনই কৌটোগুলো মুছে নিই। দেখবে অনেক সময় অনেকই ছোট ছোট কারণে আমাদের কিন্তু অনেক জিনিস অপচয় হয়ে যায়, বিনা কারণেই আমাদের ফেলে দিতে হয়। আর আমি কিন্তু গ্রোসারির কাজটা একটু মাথা ঠান্ডা করে করতে ভালোবাসি, যার জন্য ঘরে মানে যে কোনো বাকি কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি করে নিই। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নাটাই বড় কাজ, যেহেতু খাবারটা তো খেতেই হবে, না খেলে তো আর থাকা যাবে না। মুদিখানার জিনিস মানে শুধু খাবার জিনিস তো নয়, তার সাথে কিন্তু অনেক কিছুই আছে, সাবান, শ্যাম্পু, তারপর ফিনাইল, ডিটারজেন্ট, সব কিছু হচ্ছে গ্রোসারি আইটেম থাকে। আর সেক্ষেত্রে আমি লিস্ট করে নিই কোনটা দরকার, কোনটা আছে আর কোনটা নেই। অনেক সময় দেখা যায় মাসের কিছু না কিছু জিনিস বেঁচেই যায়, তখন কিন্তু আমি যেটা করি সেটা হলো ছোটো ছোটো যে যে আমাদের কন্টেনারগুলো থাকে খাবারের, সেগুলোর মধ্যে আমি কিন্তু সেই জিনিসগুলো ঢেলে দিই। আর বাকি যে জিনিসগুলো আজকে এনেছি, মানে যেগুলো মুদিখানার জিনিস আনা হয়েছে, সেগুলো কিন্তু নতুন আবার রিফিল করে দিই। তাহলে সেক্ষেত্রে আমাদের সুবিধাটা কি হয়, যে ছোটো কন্টেনারে আমরা জিনিসগুলো রেখেছি সেগুলো আগে ইউজ হয়ে যাবে, আর যেগুলো এখন রিফিল করলাম সেগুলো আমি পরেও ইউজ করতে পারবো। তো আমি বেশিরভাগ চেষ্টা করি যে জিনিসটা আমার অনেকটা পরিমাণ বেঁচে যায়, যেমন এই ডাল, চাল, তারপর তোমার বিস্কিট, চানাচুর, এগুলো যদি আমার এই মাসে অনেকটা পরিমাণে থেকে যায় তাহলে কিন্তু আমি সেম এই মাসে আর সেই জিনিসটা আর আনি না, সেটা স্কিপ করে দিই। বরঞ্চ আমি মাসে দুবার জিনিস আনা করাবো, কিন্তু অযথা আমি সেই জিনিসটা আনা করাই না। আমি জানি ওগুলো রেখে রেখে খারাপ হয়ে যাবে। আর ডালের ক্ষেত্রে আমি প্রত্যেকটা ডালই আনি, তো সেই জন্যই প্রত্যেকটা হাফ কিলো করেই আনা করাই। যেহেতু কোনো ডালটা প্রত্যেক দিন তো একই রকম হয় না, এইরকম ওই রকম করে নানা রকম ডাল আমরা মিলিয়ে মিশিয়ে করি। আর ডাল, বেসন, ছাতু এগুলোর ক্ষেত্রে দেখবে যদি বেশি করে আমরা স্টোর করে রাখি তো এগুলোতে পোকা ধরে যায়, তার জন্য আমি কিন্তু এগুলো হাফ কিলো করে নিয়ে থাকি। আর এই যে দেখলে কিছু জিনিস যেগুলো এখন আমার 2-3 দিন মতন চলবে, সেগুলো কিন্তু আমি এখন ওই যে বললাম ছোটো কন্টেনারে রেখে দিয়েছি, সেগুলো আগে ইউজ করব। তারপরে এই যে দেখছো বড় বড় কন্টেনারে রিফিল করেছি, সেগুলো আমি পরে ইউজ করব। আর এই ম্যাগি, চাউ এগুলো খুব একটা বেশি আনি না, যেহেতু ছেলে আমার সেরকমভাবেও চাউ ম্যাগি এগুলো খায় না, হয়তো আমি খুব একটা খাই। আর চাইনিজ খাবার আমাদের ঘরে বলতে গেলে কেউই পছন্দ করে না, তাই ছোটো ছোটো কন্টেনারের জিনিসগুলোই আমার এসে থাকে। আর এখন দেখো সব কিছু রিফিল করার পর জায়গা মতো জিনিসগুলোকে সেট করে দিচ্ছি। তো মোটামুটি এখানে জায়গাটা আমার গোছানো হয়ে গেল। আর এখানে মাসখানিকের জিনিসপত্র রইলো। আর বললামই যে পুরোনো যেটুকু জিনিসগুলো ছিল সেগুলো ছোটো ছোটো কন্টেনার, আর ওই যে তোমার যে খাবার আনা হয় কন্টেনারগুলো, ওইগুলো আমার কাছে অনেক আছে, সেখানে রিফিল করে রেখে দিলাম। ওগুলো 2-3 দিন চলবে, ওগুলো শেষ হয়ে যাওয়ার পর আবার আমি এগুলোতে হাত দেবো, তাহলে আর আমার অপচয় হলো না, আর ওটা ব্যবহারও হয়ে গেল। আর এখানে ছোটো ছোটো ভিনিগার, গোলাপ জল, সয়া সস, তারপর গোটা গরম মশলা যেটুকু দরকার আমি সেগুলো এনে এই ছোট্ট যে র্যাকটা দেখছো এর মধ্যে রাখি। আর মশলাদানিতেও এখন মশলা রয়েছে। আর এক্সট্রা যে জিনিসপত্রগুলো আছে এখন আমি এখানে রেখে দিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।